সকালে এসছি মাছ নিতে। কাকু তুমি তোমার কাছ থেকে কাঁকড়া নিয়ে গিয়ে যা ঠকেছি না, একটাও কাঁকড়া ভালো নয়, তিন চারটে কাঁকড়া সেই দিনই মরে গেছে।
কেন
যা বাজে কাঁকড়া ছিল সে বলে লাভ নেই। যাই হোক, কত করে এইটা?
এটা একশো সত্তর টাকা করি, সাড়ে সাতশো হয়েছে।
সাড়ে সাতশো মানে কত হচ্ছে গো?
সাড়ে সাতশো হচ্ছে আপনার
হ্যাঁ, সেটি কি মাছ?
মারলে
সেটি নোয়া মাছ আছে
পঁচাশি টাকা, আর এবারে
আর সেটি ভালো মনে টাটকা মারলে সেটা পাওয়া চলে
চল্লিশ টাকা ধরো,
হুম,
ভালো না
মোটা,
পঁচাশি চল্লিশ একশো পঁচিশ, সাতাশ টাকা হয়, পঁচিশ টাকা।
কারণ ব্যাঙের পাশে আছে
দেখি উঠাও দেখি ঠিকঠাক আছে কিনা ওজনটা একবার দেখি।
স্কুলে আছে
বেলা হয়ে গেছে, মাছ মার্কেটে মোটামুটি নেই।
হ্যাঁ কত দশটা বেজেছে, এগারোটা বারোটা মতো বুঝিয়ে মনে হয়।
কাটো না, সব দিন তো সমান না, তো মাছ শেষ হয়ে গেলেই পালিয়ে যাও।
তার মানে সরু সিঙ্গি পাটি থাকা মনে হয়।
এটা ভালো হবে তো?
ও
আমি কাঠির দেখবো, মাছ খারাপ হলে রাখি দেবো।
আচ্ছা,
এর হাত বি দেখিল।
ঠিক দাম কনে লিবানি বাবা নিরাম ডা ভাত খাবো বা মসুর ডালের ভিতর
নিরামিষ কত? দুশো পঞ্চাশ টাকা দিবে, পঁচিশ টাকা
আজকেও কাঁকড়া রেখেছে, আর কোনো দিন কাঁকড়া কিনবো না আবার। যা ঠকেছি কাঁকড়া কিনে, সে আর এতগুলো টাকার কাঁকড়া পুরো ডাহা লস হয়েছে।
পঁচিশ টাকা দিবেন কতটা দিবে? লাস্টে দা মাছ মাথা পঁচিশে দুশো পঞ্চাশ টাকা আবার কত? চুঙড় মাছ।
কি মাছ নিয়ে এলি?
রুই মাছ কি সাকি বলছিল কি ইয়ে ফুলকপি দিয়ে কালকে তুমি সাকি বলছিলে যে হ্যাঁ ফুলকপি দিয়ে ঝোল করবে যে।
হ্যাঁ, ফুলকপি আছে, ঝোল হবে। ফুলকপিটা তিন চার দিন হয়ে গেল না রান্না করা হয়নি, রান্না করতে হবে আজকে।
হ্যাঁ, এ ক্যালকুলেটার ট্যালকুলেটার বার করে মোবাইলে কী হচ্ছে? হ্যাঁ
দুধের দুধের হিসাব করছে, করে পাচ্ছে না,
আজ আর ভাত খাইতে পাবি না।
হ্যাঁ
করতে পারছে না।
গুলিয়ে ফেলছে নাকি সব?
আরে সোজা হিসাব তো, তোরা কি বুঝি পারো মাথায়? একদম সোজা, এটা ফাইনাল টেস্ট।
আমি বাজার থেকে যে মাছ এনেছো রুই মাছ, তাতে তো মনে হয় দেখলাম ইয়ে আছে, মাছের তেলটা আছে। তেল দিয়ে ভাবছি একটু চচ্চড়ি করবো। গাছের এই বরবটি ছিল, হুম, আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি করব। আর মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটু আলু দিয়ে ঝোল হবে। বরবটিগুলো দেখেছ একদম গোল গোল, একদম পুরোষ্টি হয়ে গেছে একদম।
ঘরের টাটকা বরবটি। আর ফুলকপিটা আনলাম কত সুন্দর।
সে কি করবে আর, মাঝখানে কালকে নিরাম সোমবার ছিল, এখানে টক হয়ে গেছে না, এখানে ঝোলটা হয়নি কালকে।
হুম, একদম।
আজকে।
মুরগি ভাতটা তো আজকে অনেক দিন থেকে মানে ফাঁকা পড়ে আছে, বাচ্চাও ঢোকানোর মতো সেরকম হচ্ছে না, সব মানে পয়সা কড়ির ইয়ে হয়েছিল অভাব। তারপর যাই হোক এখন যাই হোক দশটাখানে বাচ্চা ঢুকাতে হবে। ডিমের দামও প্রচুর, আবার ঘরে তো ডিম কিনে খেতে হয়, বাচ্চা ঢুকাতে হবে দশটাখানে।
হ্যাঁ, প্রত্যেক বছর এই সময় একটা সরকার থেকে মুরগি বাচ্চা দিত না?
সরকার থেকে তো প্রতি বছর দিত, কিন্তু এখন এবছর তো কই দিচ্ছে না কেন, দেরি হচ্ছে না কি হচ্ছে?
ওই বাচ্চাগুলো কিন্তু দিলে ডিমের জন্য দারুণ বাচ্চা জানো।
হ্যাঁ, ডিম দেয় প্রচুর।
হুম, আগে ফাঁদগুলো ঝাড়বে তো একদিন ভালো করে, ভেতরে পুরো ফাঁদ হয়ে গেছে।
অনেক দিন থেকে বাচ্চা ঢুকানো হয়নি না, আর ব্যবহারও তো হয়নি তাদের।
না ঠিকই বলছো। ঘরটা বসে গেছে কতটা দেখেছ?
হ্যাঁ,
দরজা এখানে কাটতে হলো দরজা খোলা লাগানোর জন্য।
বন্যার সময় জল উঠে যায় না।
হ্যাঁ সমস্যা ব্যাপার, বন্যার সময় বৃষ্টির সময় জল উঠে যায়, এই জন্যই সমস্যা হয়ে যায়। এইদিকে বাবা মোটামুটি সাবমার্সিবল চালিয়ে যত গাছ আছে এদিকে সফেদা গাছ, এ আজ্ঞা কাটো গো, আজ্ঞা থেকে গিঁজড় বেরিয়ে যাচ্ছে আবার।
আমার মনে হয় যে এরা তো নিয়ে হবে,
হুম, আরে সে নোনা হোক যাই হোক, এরা কাটতে তো পারতে, এরা চিবালেও নোনা জল হলেও আখের রস শরীরের পক্ষে ভালো,
তাহলে পুরো কেটে দিতে হবে।
খাও না করবে, এরা তো অন্য হাতে ছাড়া হয়নি, এটা তো কোনো ব্যাপার নেই, এটা তো সে এর মতন।
আরে সেটা কালুয়া শহর গেছিলাম সেখানকার
সেগুলো তো মিষ্টি হয় প্রচুর,
সেই আগে চারাটা এনেছিলাম আমি।
মিষ্টি হয়, আর মুড়ে গেছে পাইপ।
পা দিকে ঠেলে ঠেলে।
সে লঙ্কা গাছ দিকে জল দেওয়া হবে কেন?
এখন মাটিতে রস আছে, এত বেশি জল দিতে হবে না, মাটিকে একটু শুকতে দাও, মাটি নিচ পর্যন্ত না শুকলে ভালো হবে না, একটু অল্প অল্প করে খালি জল দিয়ে দাও। আর বেশি খাঁচনি, বেশি খাঁচলে এখানে মুড়ে যাচ্ছে।
তুমি কার কাছ থেকে মাছ নিয়ে এসছো গো? মাছগুলো এত পাতলা, তেলে দিতে একদম দেখো পুরো ছেড়ে যাচ্ছে একদম মাছ।
ছোটো ছোটো কেটে দিয়েছে নাকি?
ছোট্ট ঠিক বলছি না, এই যে মানে এটা ঠিক আছে, এই দিকটা ভেঙে যাচ্ছে, দুদিকে ফাঁক হয়ে যাচ্ছে একদম।
ছোটো করে কেটে।
মাছটা ভুল হয়ে গেছে, মাছটা কেটে বের করে দিতে হতো,
হ্যাঁ পেটি বার করেন না,
কেটে বার করে দিলে মাছটা ভাঙতো।
পেটিটা না, পেটিটা বার করলে মাছটা ভাঙতো না। পেটিটা অনেকটা লম্বা হয়ে গেছে না মা? ইয়ে যার কাছ থেকে কাঁকড়া এনে ঠকেছিলাম না, তার কাছ থেকেই এনেছি। যা বলেছি আজকে আমি যে কাঁকড়া এমন দিয়েছ, হ্যাঁ
এইগুলোই থাকবে ঝোলে, ওইগুলো ঝোলে পড়ে যাবে।
লেজা দেবে ঝোলে,
খারাপ না।
লেজা মুড়ো গাদা।
ও আমি এখানে আবার দেখাচ্ছি কেন?
ভাত হয়ে গেছে নাকি? এবার উনানে বাদ বাকিটা রান্না করবো তো?
হুম,
চচ্চড়ি মাছের ঝোল আজকে কিন্তু রান্না করতে দেরি হয়ে যাচ্ছে গো।
কি করবো,
স্নান করবো, শীত লাগছে।
স্নান করবে?
হ্যাঁ গো, বারো মেশালি সবজি দিয়ে চচ্চড়ি,
আজকে বরবটি পড়েছে, চচ্চড়িতে কিরকম হয়
শাক ছিল না একটু?
শাক কোথায় বলো?
ওই আমি একটা কথা বলি, তুমি ঝোল টোল রান্না করে কাঁচা লঙ্কা দিয়ে দাও না, কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে।
কাঁচা লঙ্কা খাওয়ার জন্য নেই একটাও,
আরে খাওয়ার জন্য যা আছে শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে কাঁচা লঙ্কাগুলো। একটা দিয়ে দেবে না, দিয়ে দাও লঙ্কা, গুঁড়া লঙ্কা কম দেবে এমনি। আরে এখন লঙ্কার বেশি দাম নয় তো, দশ টাকা শো, একশো গ্রাম লঙ্কা আনলে চার দিন খাওয়া যাবে।
বেটিয়ে নিয়ে এসে আবার বাটবো।
আরে বাটার দরকার নেই, কম লঙ্কা দিয়ে দুটো লঙ্কা কেটে দিলে, হ্যাঁ চচ্চড়িতেও দুটো লঙ্কা কেটে দিলে, বুঝতে পারছো তো? শুকনো লঙ্কার থেকে না কাঁচা লঙ্কা ভালো।
মাসি দেখেছিলাম রাতে, তারপরে সকালে আর খাইনি, দু পিস করে ছিল সবার।
হুম হুম হুম।
এই খাটে বসছিলাম, এমন হলো মানে খাওয়ার মানে পাঁচ মিনিটের পরে জাস্ট একদম খাট যেন আমার উপরে চেপে বসবে এমন অবস্থা।
আজকে জানো কি তুমি, মাছ যে আনতে গেছিলাম, আমি তো মাছটা নিয়ে আসতে পারছি না, আমার ঢেকুর উঠছে, এরকম টক ঢেকুর, ছাতিটা পুড়ে যাচ্ছে।
আজকেও আবার হলো,
এসেই বাসি পিঠা এসেই আমি সঙ্গে সঙ্গে সাকে বললাম, সাকে একটা গ্যাসের ট্যাবলেট দাও, খেতে হবে, আমার ভীষণ অ্যাসিড হয়ে গেছে।
বাসি জিনিস না,
তারপর তো শুনলাম তুমি তোমার বমি হয়ে গেছে, এরকম বাসি পিঠা আর খাবে না, ধরো বাসি পিঠা আর খাবে না,
খাওয়া যাবে না। আর এই শীতের সময় মানে শরীর সবার গরম থাকে,
আর শীতের সময় সবাই তো জল কম খায়,
জল কম খাওয়া হয়,
ঘাম
এইটাই
সবচেয়ে বড় সমস্যা
কম
মেন জিনিস।
হচ্ছে এটা, জল কম খাওয়া হয়।
খাওয়া হয়, লেপ টেপ গুঁড়া হয়, এদিকে এইসব মানে শরীর গরম হয়ে যায়,
হুম, পেট গরম হয়ে যাচ্ছে একদম।
হুম
খেতেই মানে সে কি অবস্থা হলো।
তাড়াতাড়ি স্নান, আরে তেলটা মেখে স্নানটা করে না খাবে। কিছু কেউ খায়নি আজ সকাল থেকে মুড়ি টুড়ি,
হুম।
সবার খিদা পেয়ে গেছে, কিন্তু আমি তো কম চাল নিয়েছি আজকে।
না খিদা পায়নি সেরকম, খিদা পায়নি সেরকম।
সেইগুলো হয়ে যাবে, সেইগুলাতে হয়ে যাবে, বেশি আর কেউ খেতে পারে না।
হ্যাঁ
এ মানে কি কেসটা বলো তো, অ্যাসিডটা হয়ে গেছে না, আর বেশি খাওয়াও যাবে না, এমনিতে তো কম খাই সেটা নিয়ে কথা নয়।
হ্যাঁ বলো। তুমি তো এখন অনেকটাই খাওয়া কমে গেছে তোমার।
এখানে একটা কি বেরিয়েছিল, হুম, অনেকে বুঝলে সাকি, মানে এই যে অলিভ অয়েলটা মাখি, এটা নিয়ে অনেকে আবার বলে অলিভ অয়েল মাখছি এরা নাকি আবার গরিব।
হ্যাঁ বলো। হুম হুম
মানে কি বলবো আমি, বলার কিছুই নেই।
হুম,
অলিভ অয়েলটা মাখার কারণটা হচ্ছে একটাই, আমার যে আমি বায়োলজিক ট্যাবলেট খাই বা আমার যে ওষুধগুলো খাই, তাতে এমনি শরীরে বিভিন্ন জায়গায় চুলকায়, কোথাও বেরিয়ে যায়, বিভিন্ন রকম চাকা চাকা দাগ হয়ে যায়। সেই কারণে ডাক্তারবাবুকে বলেছিলাম, ডাক্তারবাবু বলছে ঠিক আছে তুমি তো তেল মেখে স্নান যখন করো, তেলটা সর্ষের তেল মাখার দরকার নেই, তুমি অন্য কিছু তেল ব্যবহার করো। এবার নারকেল তেল যে হয়, নারকেল তেল মাখতে গিয়ে দেখলাম যে ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেই কারণে এই তেলটা মাখার পর থেকে মোটামুটি সব ঠিকঠাক আছে, স্যুট করে গেছে, সেই কারণে মাখা হয়।
স্যুট করে গেছে।
একাই আমি মাখি, আর কিন্তু কেউ মাখে না, সবাই সর্ষের তেল মাখে, ইভেন তুমিও তো সর্ষের তেল মাখো মাঝে মাঝে। যাই হোক, জল গরম হয়ে গেছে, বাবা স্নান করতে চলে গেছে, খাওয়া দাওয়া রেডি করো, খেতে হবে, বন্ধ করো।
হ্যাঁ হচ্ছে। হ্যাঁ কি গো রান্না কেমন হয়েছে? বাবার তো খাওয়া শেষ হয়ে গেল। মা কেমন হয়েছে রান্না?
না না, মাছ আমার ভালো হয়েছে,
আমার চচ্চড়িটা তো ভালো হয়েছে,
মাছের টেস্ট কেমন?
মাছের টেস্ট আছে, মাছটা ভালো, মাছটা ভালো।
মাছ ভালো, একদম রক্ত বেরোচ্ছিল, আমি আমি যে দিয়েছিলাম।
হুম, রুই মাছ না বেশ ভালো লাগে।
আর এখন শীতের সময় মাছ হঠাৎ কিছু হবে না।
হ্যাঁ
আমার নোনা মাছ ভালো।
আর তোমার?
আমার চচ্চড়িটা কিন্তু আজকে দারুণ হয়েছে।
দুটো খাবো নি,
হ্যাঁ,
কি তেঁতুল আছে? হ্যাঁ না তেঁতুলটা বাবা দাওনি,
ওহো দেওয়া হয়নি।
দাঁড়াবো
দাও দাও,
তা মনে নেই, আমি গরম করছি না,
বড় বড়
তুমি বাবাকে তরকারি দাও, তরকারি দাও।
ঠিক আছে,
এই তেঁতুল যে টকটা দুদিন বা তিন দিনের পুরানো টক, এটাই বাবাকে দিতে ভুলে গেছিলে নাকি?
পেঁয়াজ। হ্যাঁ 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 হ্যাঁ
হুম, পুরানো তেঁতুল টক খেতে সত্যি অসাধারণ লাগলো।
দারুণ টেস্ট লাগছে। হুম, একদম এক থালা ভাত খেয়ে নেবো আমি।
দারুণ না? দুদিনের আগেই করা হয়েছিল।
হুম,
আর মা তো নেয়নি, কারণ মার অ্যাসিড হয়ে গেছে বাসি পিঠা খেয়ে।
এটা কাঁচা লঙ্কা মাখাতে হবে, এটা কাঁচা লঙ্কা মাখাতে হবে।
না খেতেও হবে না, কারণ অ্যাসিড হয়ে গেছে না,
হুম,
শুধু অ্যাসিড হয়নি, মার বমি হয়ে গেছে।
বমি হয়ে গেছে। মা বলেনি ওসে।
আর বমি হয়ে গেছে ভালো, বমিটা না হলে খুব সমস্যা হতো, পড়তে হতো।
হ্যাঁ
না, আমার অ্যাসিড হলে বমি হবে।
বমি হয় না?
এটা ভালো লক্ষণ।
গোটা প্রথমে গোটা বড় বমি হয়ে যাবে, ব্যাস,
হুম,
যা খাইলা বাকি।
ঝোলটাও দারুণ হয়েছে জানো, ঝোলটা রান্না দারুণ করেছ। খাবে না তুমি?
কালকে
খাবো।
খাবে না তুমি? খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি।
কালকে পটল আছে, আলু পটল হবে, মাথাটা দিয়ে তো দিয়ে বুঝলো,
মাথা তো আগে দিয়ে দিয়েছি, মাথা তো আছে, একটা মাথা রেখেছ?
হুম না গো, একটা রেখে দিয়েছি বাবা বলতে।
আমি কইছি না মাথা রাখি দেবো, আলু পটল হবে, পটল গাছ আছে।
ও তাহলে তাহলে আলু তেল ফেলো। হ্যাঁ, তো খাওয়া দাওয়াটা হয়ে যাক নাকি? তুমিও খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে কি হাসছো খালি, কি গা,
বদমাস
কি বদমাস?
তুমি।
আরে কি রান্না করছো কি?
পাস্তা পাস্তা সেদ্ধ করতে বসিয়েছি।
পাস পাস্তা রান্নার প্রসেসটা বলো একটু সবাইকে।
আমি জানি না তো, এই জন্য তো তোমাকে জিজ্ঞাসা করছি।
আমিও জানি না। আরে ইউটিউব বাবা তো আছে এখন আবার।
ইউটিউব সবসময় ইউটিউব ব্যবহার করতে লাভ নেই, নিজে করে
না আরে না, ইউটিউব দেখে বেসিক সিস্টেমটা তো জানতে হবে কীরকম করে রান্না হয়, না জানলে কী করে হবে? এই তো হলুদ দিচ্ছে, পাস্তাতে হলুদ দিচ্ছে। আরে না দিচ্ছ, এরা তো তুমি দিচ্ছ, রান্না করছো, বেশ ভালো।
জানি না। আমি আমি যেটা করি মানে করি সেটাই জানি। কি গো তুমি কড়াইতে বসিয়ে দিয়েছো নাকি?
কী করবো, তুমি যখন বললে পারবে না তখন আমাকে তো আসতে হবে, আর কী করবো আমি। আচ্ছা পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঘরে তো কোনো সবজি ছিল না সেরকম, বরবটি যেটুকু ছিল দিয়ে দিয়েছি, একটু রসুন দিয়েছি, লঙ্কা গুঁড়া দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়া নয় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
কি কি পেঁয়াজটা এরকমই থাকবে না? পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না?
হ্যাঁ পেঁয়াজ কাঁচা কাঁচা তো আছে। একটু হলুদ দিয়ে দিলাম হালকা, একটু লঙ্কা গুঁড়ো, এটা দেখুন, এটা আমরা আমাদের মতো করে বানাচ্ছি, এটা নয় যে এটা মানে যেরকম বানানোর প্রসেস সেরকম বানাবো, আমাদের মতো যেরকম ভালো লাগে সেরকম বানাচ্ছি, নাকি সাকি?
হ্যাঁ।
একটু জিরে গুঁড়া দেবো, সামান্য পরিমাণ জিরে গুঁড়া দিলাম। এবার যেটা দিব পাস্তা মশলা, একটা পাস্তা মশলা দেখতে পাচ্ছেন, এনেছি দুটো পাস্তা মশলা, এদিকে সেদ্ধ করে নামানো আছে কিন্তু। পাস্তা মশলাটা দিয়ে দেবো।
বাবা, একটা লঙ্কা গুঁড়ার মতন দেখাচ্ছে।
হুম, আর এটা অ্যাকচুয়ালি পাস্তা মশলাটা না বাজে মশলা হয়, কি বলতো, এতে ইয়ে দেওয়া থাকে, আজিনা মটর দেওয়া থাকে,
এই হুম, এই যে ওটা তো একদম খাওয়া উচিত না, কিন্তু এটাই সবাই খায়, এগুলোই ভালো আছে খেতে সবাই।
খাওয়া উচিত নয়। কী করবো বলো তো, ভালো কোম্পানি এনেছি, কিন্তু ভালো কোম্পানি আনলে কি বড় বড় কোম্পানি তো এখন ফ্রড করছে, যত খারাপ মাল বড় বড় কোম্পানিই বানাচ্ছে এখন, লক্ষ্য করে দেখবে।
দুটো এনেছে তো,
হুম, ডিম দিয়ে দিলাম। এবার ডিমটা দাও, ডিমটা দাও। ডিমটা অ্যাকচুয়ালি ভুজিয়া করে, ডিমটা অ্যাকচুয়ালি ভুজিয়া করে রাখতে হতো, দিয়ে দিতে হতো, অত করা নেই ভুজিয়া।
ও ওরই মধ্যে হয়ে যাবে। একটু স্পিড বাড়িয়ে দাও এতে।
বাড়িয়ে দেবো, বাড়াবো বাড়াবো, আমি ডিমটা ফাটিয়ে দিলাম না, তার জন্য গেছিল, বাড়িয়ে দেবো। মা এ আসছে গো, দুধওয়ালা আসছে গো।
না, সে এখন যাবে, তারপরে আসবে পরে। সিগন্যাল দিয়ে দিল আগে থেকে, এই যে।
হ্যাঁ, যে আমি ঢুকে গেছি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন মশলাটা কেমন হয়েছে, লাল লাল সুন্দর। এবার এতে দিয়ে দেবো টমেটো সস, সয়া সস তো নাই, তো সয়া সসের দেওয়ার কোনো প্রয়োজন নাই, টমেটো সস দিলেই চলবে নাকি সাকি?
হ্যাঁ,
সসটা শেষ হয়ে এসছে।
কত কিছু খাওয়া হচ্ছে, কম বেশি এতে পড়ছে।
হ্যাঁ এটা,
মানে এটা আমি আসার আগে হচ্ছে কতদিন থেকে, আমি আজ তিন মাস চলে এলাম।
হ্যাঁ বড় প্যাকেট না, বড় প্যাকেটটা আর ভাগ্নে টাগনা এলে এটা করলেই খরচা হয় আর কি, না হলে তো সেরকম সসের তো ইয়ে হয় না। দেখতে পাচ্ছ?
বাবা, কালারটা যায় সেরকম মাংস হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ এসছে। এবার এতে দিয়ে দেবো পাস্তা, আস্তা কা পাস্তা।
পাস্তা,
আ হা হা হা,
পাস্তাটাও না, এটা কিসের পাস্তা বলো তো?
কেন বাবা?
বেশ সুন্দর, অনেক অনেক পাস্তা আছে সিদ্ধ হতে চায় না ঠিকঠাক।
বোকা, সিদ্ধ
না গো আছে।
পাস্তা সিদ্ধ হয়ে যাবে। এবং পাস্তাতে দেখো তেল দিয়ে দিচ্ছি না একটু, সব ছেড়ে যাচ্ছে দেখো কেমন করে।
হ্যাঁ হ্যাঁ,
পাস্তাটা ছেঁকে একটা সাদা এতে রাখতে হতো, বুঝতে পারলে তো? হুম, কাকি পাস্তার কালারটা কেমন হয়েছে?
হুম বলো। দারুণ, দেখে লোভ লাগছে আমার।
লোভ লাগছে?
হ্যাঁ,
তোমার লোভের জন্যই তো বানানো পাস্তা।
এই জন্যই তো বললাম তোমাকে তো তুমি চলো তুমি চলো, জানি তো।
হুম, মানে এই পাস্তা নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি দুজনের ঝগড়াও হয়ে গেছে। হা হা হা। হুম,
দারুণ তো,
বলছি সাথী, আমার দুজন একটা রেস্টুরেন্ট যদি খুলে চলবে?
ভালোই বিক্রি হবে কিন্তু।
হ্যাঁ সত্যি বলছো?
আমি শুধু নোটটা ধরবো, তুমি বিক্রি করবে।
কি তুমি ক্যাশ কাউন্টার বসবে দিদি, রান্নাটা করবে কি?
হ্যাঁ, তুমি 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 ভালো পারো না রান্না করতে?
সব আমি করবো? না না, রান্না করতে তুমিও ভালো পারো।
না না, আমার থেকে অনেক,
আজকে যা চচ্চড়িটা রান্না করেছ কোনো কথা হবে না,
আমার থেকে অনেক গুণে ভালো পারো তুমি। আমি জাস্ট একটু একটু করে শিখছি।
যেটাই শিখেছ অনেক হয়ে গেছে সেটা। তবে যদিও বা শেখার কোনো শেষ নয়, মার খাওয়ার কোনো বয়স নেই। আজকে পাস্তাটা খেয়ে তুমি বলবে কেমন হয়েছে পাস্তাটা।
হ্যাঁ,
কি গো কেমন হয়েছে?
দারুণ,
দারুণ না সত্যি বলো, ভালো হয়েছে?
সত্যি দারুণ হয়েছে।
তো মোটামুটি কম্পিউটারে অ্যান্টিভাইরাস ছিল না, এক্ষুনি অ্যান্টিভাইরাস আপলোড করলাম, যেহেতু আমার চ্যানেল ট্যানেল সব কিছু আমি কম্পিউটারে দিয়ে রেখেছি। তো তারপরে একটু স্ক্যানে বসালাম, সবগুলো ফাইলগুলো স্ক্যান হচ্ছে, তো স্ক্যানটা হয়ে যাক। এদিকে এও পাস্তার কথা ভালো বলছে, তো ঠিক আছে দেখা যাক।